দেখো বন্ধুরা, উল্টো চলছে ট্রেন। ওই লাইনের এক্সপ্রেসটাকে দেখো, ডিজেল ইঞ্জিন উল্টো নিয়ে যাচ্ছে। এখন ট্রেন কলকাতা স্টেশনে ঢুকছে। এই হলো কোলকাতা স্টেশন। কলকাতা স্টেশনের কোড নাম্বার হলো KOAA। পূর্বে এই স্টেশনটির নাম ছিল চিতপুর স্টেশন, পরে স্টেশনটির নাম চেঞ্জ করে রাখা হয় কোলকাতা স্টেশন। এই স্টেশনে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে। দমদমের দিকে যেতে কলকাতার পরবর্তী স্টেশন হলো পাতিপুকুর। মাঝেরহাটের দিকে যেতে কলকাতা স্টেশনের পরবর্তী স্টেশন হলো টালা। কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস আর কলকাতা খুলনা বন্ধন এক্সপ্রেস এই স্টেশন থেকেই ছাড়ে। শিয়ালদা স্টেশনের চাপ কমানোর জন্যই এই স্টেশন থেকে দূরপাল্লার ট্রেন চলাচল চালু করা হয়। এই স্টেশন থেকে রানাঘাট, নৈহাটি, ব্যান্ডেল, বনগাঁ, হাসনাবাদ, শান্তিপুর, কৃষ্ণনগর, লালগোলা, ডানকুনি, বহরমপুর, রাধিকাপুর প্রভৃতি স্থানে ট্রেন চলাচল করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।